নমস্কার, দ্রুতগতির খবরের আপডেট নিয়ে শুরু করছি ঈশান বাংলা মিড ডে এক্সপ্রেস, রাজ্যের গত 24 ঘন্টার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর।
বিধায়ক করিমউদ্দিনের মন্তব্যে তোলপাড় সোনাই রাজনীতি। কাজীঢর কাপ্তানপুরের নির্দল জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর বিজেপিকে সমর্থন করেছেন বলে স্বীকারোক্তি বিধায়ক করিমের। কুম্বা চা বাগানে তিন নিখোঁজ নাবালিকাকে উদ্ধারের দাবিতে কাঞ্চন সিংয়ের নেতৃত্বে পুলিশ সুপারের দ্বারস্থ হলেন ভুক্তভোগী পরিবারগুলো। তিন নাবালিকাকে খুঁজে বের করতে জোরালো আবেদন জানিয়েছেন তারা। পশ্চিম কাটিরার গুমরা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই স্টেট ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র। হাদর বাজারে জমি বিবাদকে কেন্দ্র করে মারপিট, গুরুতর আহত দুজন। পশ্চিম ত্রিপুরা জেলার মোহনপুরে বিদ্যালয়ের ভেতরে শিক্ষকের মারধরে আহত পঞ্চম শ্রেণীর এক ছাত্র। শিক্ষাঙ্গনে শাসনের নামে শারীরিক নির্যাতনের অভিযোগে জুড়ে উঠেছে ছাত্রদের নিরাপত্তা ও শৃঙ্খলা নিয়ে বড় প্রশ্ন। বাংলাদেশের নেক্কারজনক হত্যাকাণ্ডের প্রভাব পড়ল আসামেও। কার্বি আংলং জেলায় পুড়িয়ে খুন দুই বাঙালি যুবককে। মোমবাতি মিছিল করে সরব হল শ্রীভূমি জেলা কংগ্রেস। হাইলাকান্দিতে মাদক পাচারের বিরুদ্ধে পুলিশের বড় সাফল্য। 24 গ্রাম হেরোইন সহ আব্দুল হোসেন লস্কর নামের এক পাচারকারী পুলিশের জালে। প্রয়াত হলেন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভা অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। দীপুচন্দ্র দাসের হত্যাকারীদের ফাঁসির দাবি তুলে শিলচরে বিক্ষোভ প্রদর্শন হিন্দু ঐক্যমঞ্চের। মোহাম্মদ ইউনিসের কুশপুতুল দাহ করল প্রতিবাদকারীরা। দুসন্তান নীতি লঙ্ঘন, পদ খোয়ালেন স্বাধীন বাজারের পঞ্চায়েত সদস্যা দিলারা বেগম লস্কর। বুধবার একটি স্পিকিং অর্ডার জারি করে দিলারার সদস্যপদ খারিজ করেন কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব। হাইলাকান্দিতে ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়ে প্রাণ হারালেন এক যুবক। এলাকায় শোকের ছায়া। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে শিলচরে এআইডিএসওর বিক্ষোভ মিছিল। সুবিচার চেয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ ছাত্র সংগঠনটির। ইউনিভার্সাল এক্সপোতে জলপরি দেখতে দর্শকদের উপচে পড়া ভিড়। বিশেষ আকর্ষণ ইরানের জেমস স্টল। বড়খোলায় শুরু হয়েছে টিকিট প্রত্যাশীদের দৌড়ঝাঁপ। প্রাক্তন বিধায়ক কিশোরনাথকে টিকিট প্রদানের জন্য বিজেপি হাইকমান্ডের কাছে জোরালো দাবি জানিয়েছেন স্থানীয়রা। দক্ষিণ হাইলাকান্দির কারিছড়া দাঁড়িয়ারঘাট মণ্ডলের ব্যবস্থাপনায় হিন্দু সম্মেলন ও বিশ্বশান্তি যজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হবে আগামী রবিবার।
এখনকার মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী বুলেটিনে। প্রতি মুহূর্তের আপডেট পেতে ঈশান বাংলা ফলো করুন।